প্রথমবারের মতো দলের সুযোগ পেয়েছেন, আর সুযোগ পেয়ে মৌসুমে নিজের প্রথম গোল তুলে নিলেন ডগলাস লুইস। অপরদিকে সুযোগ পেয়ে এবার গোল আদায় ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতার। কার্লোর দলের সুযোগ পেয়ে যেন নিজেদেরকে প্রমাণে ব্যস্ত হয়ে পড়লেন এক তারকা। সব মিলিয়ে এই ব্রাজিলিয়ানদের সাম্প্রতিক পারফরমেন্স ও তার ফর্ম ধরে রাখা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
সর্বশেষ গোল আদায় করেন প্রায় 1.5 বছর আগে। ফোকেল ভোরনেজের বিপক্ষে রাশিয়ান লিগে হেডে আদায় করেন গোল, সেটাও 2023-24 মৌসুমের 27তম ম্যাচে। এরপর গোটা এক মৌসুম কেটে গেলেও সেই সান্তোস সেন্ট জেনিত পিটার্সবার্গের হয়ে গোল পেলেন সর্বশেষ ম্যাচে, যখন তার ডাক আসলো ব্রাজিল দলে। যদিও গোল করা তার দায়িত্ব নয়, তবে গোল পেতে কে না ভালোবাসে। সর্বশেষ ম্যাচে হেডে গোল করে দলকে জেতান সান্তোস, আর এই গোলটাই পেলেন ব্রাজিল দলে ডাক আসার পর। এতে বরং আরো সুবিধাই হলো এই লেফট ব্যাকের, কেননা আক্রমণাত্মক ফুল ব্যাক হিসেবেই তাকে ডাকা কোচ আনচেলত্তির, আর সেখানে গোল করে কোচের বিশ্বাসই রাখলেন তিনি। অপরদিকে হেডে গোল দিয়ে জানিয়ে দিলেন এরিয়ালে চাইলে দলের গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন তিনি, আর এই জায়গাটাই কাজে লাগাতে চাইবে ব্রাজিল দল। সান্তোসের সাথে সর্বশেষ ম্যাচে গোল পেয়েছে লুকাস পাকুয়েতা। ব্যাটিং ইস্যুতে নির্দোষ প্রমাণিত হবার পর ভালোই পারফর্মে আছেন তিনি। সর্বশেষ ম্যাচে দূরপাল্লার শটে করেছেন গোল, এবার গোল করলেন উলভসের বিপক্ষেও। দুই ম্যাচেই দলের হয়ে গোল করে লিড এনে দেন পাকুয়েতা। তবে কোনো ম্যাচই তার দল লিড ধরে রাখতে পারেনি। তার গোলের পরও দুই ম্যাচেই হেরে যায় ওয়েস্ট হ্যাম। তবে পারফরমেন্স করে তিনিও কাড়ছেন নজর। সান্তোস বা পাকুয়েতা কেউই সম্ভবত আসবেন না ব্রাজিলের মূল একাদশে। সান্দ্রো বা কাইও হেনরিক থাকবেন লেফট ব্যাকে, অপরদিকে কুনহার সম্ভাবনা আছে অ্যাটাকিং মিডে থাকার। কিন্তু এদের নিয়ে পরিকল্পনা করেই দলে নিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। হয়তো পরীক্ষা নিরীক্ষা নতুবা শেষ দিকে দলের প্রয়োজনে ব্যবহারের চেষ্টা, আর সেখানে সফল হলে থিতু হবার সুযোগ আসে মূল দলে। তবে ডাক পাওয়ার পরও মনে হচ্ছিল গেম টাইম আদৌ পাবেন কিনা। শেষবার ডাক পেয়েও মাঠে নামা হয়নি আন্দ্রে সান্তোস অ্যান্টনিদের, আর সেখানেই এবার পারফর্ম করে পাকুয়েতা সান্তোসরা দাবি রাখলেন গেম টাইমের। একই সাথে এই পারফরমেন্স যদি ব্রাজিলের হয়েও বজায় রাখতে পারেন তবে উপকৃত হবে দলও।